হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের কি বানিয়ে দেখাবো। এটা হচ্ছে একটি মজাদার ওভালটিন কেক, যেটা আমরা অনেকেই পছন্দ করি, আর এটা আমরা খুবই সহজভাবে বানিয়ে দেখাবো আপনাদের। তো প্রথমে আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো রেডি করব। এখানে আমি চালনিতে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। তারপর এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চা চামচ কফি, এটা যে কোনো কফি আপনারা দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দেব 4 ভাগের 1 ভাগ চা চামচ লবণ। এখানে আমি দিয়ে দিব চকলেট পাউডার। আমি এই চকলেট পাউডারটা ইউজ করছি, আপনারা চাইলে ওভালটিন যে পাউডারটা সেটাও ইউজ করতে পারেন। আমার কাছে সেটা ছিল না, তাই আমি এটা ইউজ করছি। তারপর আমি সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস চালনি দিয়ে চেলে নেব। এবার আমরা আরেকটি বাটিতে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল দিয়ে দেওয়ার পর এখানে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এই সবগুলো একসাথে দিয়ে আমি একটি হ্যান্ড বিটারের মাধ্যমে বিট করে নেব। আমি এটা প্রায় 2-3 মিনিটের মতো বিট করব। বিট করার পর আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 3টা ডিম ইউজ করব, কিন্তু আমি একবারে 3টা ডিম ইউজ করব না, আমরা একটা একটা করে ডিম ইউজ করব। একটা ডিম দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ বিট করে আমি আবার আরেকটা ডিম দিব। এভাবে করে আমি 3টা ডিম ইউজ করব। 3টা ডিমগুলো ভালোভাবে বিট করা শেষ হয়ে গেলে এবার আমরা এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এবার আমি অল্প অল্প করে বা দুইবারে আমি এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ঢেলে দিব। প্রথমে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি বিট করে মিক্স হয়ে যাওয়ার পর আমরা বাকি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আবার দিয়ে দিব।
সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস ইউজ করার পর দেখতেই পাচ্ছেন একটি সুন্দর মিক্স হয়ে গেছে। সবগুলো মিক্স হয়ে যাওয়ার পর আমরা একটি লুপ প্যানে দিয়ে দিব। আর লুপ প্যানে দেওয়ার পর আমি নিচে একটি পার্চমেন্ট পেপার বিছিয়ে সেখানে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আমি চারপাশেও সুন্দর ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নিয়ে নেওয়ার পর আমাদের যে মিক্সটা আছে সেই মিক্সটা আমি ঢেলে দিব। মিক্সটা ঢেলে দেওয়ার পর আমরা একটু মিক্সটাকে ড্যাব ড্যাব করে নেব যেন ভিতরের যে বাবলগুলো আছে সবগুলো বের হয়ে যায়। তারপর এখানে আমি কিছু চকলেট বিস্কিট দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর এটা আমরা ওভেনে দিয়ে দিব। আমরা এখানে 360 ডিগ্রি ফারেনহাইট বা 180 ডিগ্রি সেলসিয়াসে আমরা এটা বেক করে নেব প্রায় 40 মিনিটের মতো। এখানে অলমোস্ট আমাদের 40 মিনিট হয়ে যাওয়ার পর আমরা এটি কাঠি ঢুকিয়ে দেখেছি যে এটা হয়েছে কিনা। তো আমাদের কেকটা হয়ে গেছে। তো এবার আমরা বের করে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমরা কেকটাকে কাট করে ফেলব। এই তো হয়ে গেল খুবই মজাদার কেক। এই কেকটা খেতে কিন্তু খুবই মজা। আপনারা বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।